নিরাপত্তার জন্য এই দুই সূরাই যথেষ্ট। প্রিয় দর্শক, এই দুই সূরার অনেক গুরুত্ব ও ফজিলত আছে এবং এর অনেকগুলো উপকারিতা আছে। এর মধ্যে আমি মাত্র চারটি উপকারিতার কথা আপনাদের সামনে বলবো। প্রিয় দর্শক, এই সূরা জাদুটনা, বানটনা, বদনজর, সমস্ত জিন, শয়তান, পরী এবং দুষ্ট জিনের দুষ্টামি থেকে হেফাজত করতে পারে। দুই নম্বর, এই সূরার মাধ্যমে প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের অনিষ্টতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া যায়। তিন নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা বেশি বেশি পড়তে বলেছেন। চার নম্বর, আল্লাহর কাছে পছন্দনীয় ও প্রিয় হওয়ার জন্য এই সূরা অনেক পছন্দনীয় একটি আমল। প্রিয় দর্শক, দোয়া হিসেবে, রুকিয়া হিসেবে, হেফাজতের আমল হিসেবে সূরা ফালাক ও নাসকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী পরিমাণ গুরুত্ব দিয়েছেন এটা আমাদের কল্পনার অতীত। আমাদের অনেক ভাই চিন্তা করেন রুকিয়া করার জন্য অনেক অনেক আয়াত জানা দরকার, অনেক দোয়া মুখস্থ করা দরকার, অথবা প্রত্যেক খুঁটিনাটি সমস্যার জন্য বিভিন্ন আয়াত দরকার। এই ভ্রমের পিছনে পড়ে হীনমন্যতায় ভুগেন, নিজে নিজের রুকিয়া করার সাহস পান না, পেশাদার রুকিয়াদের কাছে ছোটেন কিংবা ইউটিউবে খুঁজে খুঁজে প্রতিদিন নতুন নতুন রুকিয়ার অডিও শোনেন। ভাই, নিজের অভিজ্ঞতা বলি, আমাদের ওস্তাদদের দেখেছি সূরা ফালাক নাসের অনেক গুরুত্ব দিতেন। কেউ কেউ বলতেন মানুষের জন্য রুকিয়া করতে চাইলে প্রথমে লম্বা সময় শুধু আয়াতুল কুরসি আর তিন কুল পরেই রুকিয়া করো, এরপর অন্য কিছু। ওই সময় কথাগুলোর তত গুরুত্ব দেইনি। এখন পড়াশোনা করে বুঝতে পারলাম আসলেই এই আয়াতুল কুরসি এবং সূরায়ে ফালাক ও নাসের কত গুরুত্ব। আপনারাও জানেন যে আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করা হয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। কোনো কোনো হাদিসে পাওয়া যায় দুই মাস, কোনো কোনো হাদিসে পাওয়া যায় ছয় মাস ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন কাজ করেও মনে রাখতে পারতেন না এবং মানসিকভাবে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েন। এরপরে দুইজন ফেরেশতা সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস নিয়ে নবীজির কাছে এসেছে এবং নবীজিকে বলেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরায়ে ফালাক এবং নাস পড়ে নিজের উপরে দম করেছে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গেছেন।
প্রিয় দর্শক, এখন কথা হলো আমরা এই রুকিয়া কিভাবে করব। আপনি শুধু নিয়ত করবেন কিসের জন্য রুকিয়া করতে চান, কোন সমস্যা থেকে আরোগ্য চান। এরপর এই সূরাগুলো পড়বেন তিনবার, সাতবার, দশবার, যতবার ইচ্ছা। চাইলে একটা সূরা তিনবার, সাতবার করে পড়তে পারেন। চাইলে সবগুলো একবার করে পড়ে আবার প্রথম সূরা থেকে পড়তে পারেন। পরে পরে নিজেকে ফু দিবেন, তেল বা পানিতে ফু দিয়ে খাবেন, ব্যবহার করবেন, এটাই যথেষ্ট। প্রতিদিন পড়েন, সমস্যা বেশি হলে প্রয়োজনে কয়েক বেলা পড়েন। ইনশাআল্লাহ আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন। আর যদি সুস্থ ব্যক্তি এই সূরায়ে ফালাক এবং নাস নিয়মিত সকাল সন্ধ্যা পড়ে, তাহলে ওই ব্যক্তি কোনো ধরনের বিপদ মুসিবতে পড়বে না। এরপরে সমস্ত জিন, ভূত, দুষ্ট শয়তান থেকে হেফাজতে থাকবে। ভাই আমার, আপনি যদি ইয়াকিনের সাথে রুকিয়া করেন, সুস্থতার জন্য আল্লাহর দিকে মনোযোগী হন, আপনার জন্য সকাল সন্ধ্যায় দোয়াগুলো আয়াতুল কুরসি আর তিন কুল পরে রুকিয়া করলেই অনেক হবে। তবে যদি আপনি পড়তে না পারেন, তাহলে সকাল সন্ধ্যা রেকর্ড রুকিয়ার অডিও হিসেবেও শুনতে পারেন। আপনি এই সূরাগুলোও বেশি বেশি শুনতে পারেন। প্রিয় দর্শক, এখন আপনারা মনোযোগের সাথে এই দুইটি সূরা শুনুন। এরপরে আমি আরও কিছু দিক নির্দেশনামূলক কথা বলবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
প্রিয় দর্শক, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, হযরতে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই সূরা অবতীর্ণ হওয়ার পূর্বে মানুষের বদনজর এবং জিন ও শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতেন এবং আশ্রয় চেতেন। এরপরে যখন এই দুই সূরা অবতীর্ণ হয়েছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই সূরার মাধ্যমেই আশ্রয় চেয়েছেন এবং অন্যান্য সব উপায় উপকরণ বাদ দিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, তাই এই দুই সূরা ইনশাআল্লাহ আমাদের জন্য যথেষ্ট হবে। যদি আমরা সকাল সন্ধ্যা নিয়মিত পড়তে থাকি, তাহলে আমাদেরকেও কোনো দুষ্ট জিন, শয়তান এবং মানুষের সমস্ত দুষ্টামি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন।